হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আপনারা সবাই আমার পাশে থাকবেন। আজ সকালবেলা বানাচ্ছি হ্যাঁ চিড়ার পোলাও, তাই জন্য সবজি, তারপর আদা, কাঁচা লঙ্কা এগুলোকে তেলের মধ্যে ভেজে নিচ্ছি। আর এটা খুব তাড়াতাড়ি হয়ে যায় এই চিড়ার পোলাওটা। তারপর শুকনো চিড়াগুলো দিয়ে দিয়েছি। তারপর চিড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেব। তারপর পরিমাণ মতো দিয়ে দেব নুন, হলুদ গুঁড়ো আর অল্প কিছুটা চিনি, দিলেও হবে না দিলেও হবে। আর এভাবে খুব তাড়াতাড়ি হয়ে যায়, দশ মিনিটের ভিতরে চিড়ার পোলাওটা হয়ে যায়। যে খুব ঝরঝরাও হয় আর খুব খেতেও খুব ভালো হয়, একদম সুসিদ্ধ হয়। তাই জন্য এরকমই বানিয়ে নিই আমি, যখন তাড়াহুড়ো থাকে তখন এভাবে আমি চিড়ার পোলাওটা বানিয়ে নিই। তারপর গরম জল অল্প অল্প করে দিয়ে দেবো দুবার। প্রথমে অল্প দিয়েছি, দিয়ে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা দিয়ে দেব। তারপর এই জলগুলো শুকিয়ে গেলে আরও অল্প কিছুটা জল, মানে পরিমাণ বুঝে অল্প কিছুটা জল দিয়ে আবার ঢাকা দিয়ে আরও মিডিয়াম স্টিমে রান্না করব। তারপর এই যে দেখুন কি ঝরঝরা হয়েছে আর খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খুব তাড়াতাড়িও হয়ে যায় এইভাবে বানালে চিড়ার পোলাওটা। তারপর এই যে পতিদেব আর আমার জন্য নিয়ে নিয়েছি, ও খেয়ে স্কুলে চলে যাবে, আর ঠান্ডা হলে তো আমি খেতে পারবো না, তাই জন্য আমিও খেয়ে নিচ্ছি। আর অল্প ছানা বানিয়েছিলাম আর ওর জন্য অল্প চিনি নিয়েছি, আর আমি চিনি ছাড়াই খেয়ে নেব। তারপর এখানে আমরা খেয়ে নিচ্ছি আর আমরা দুজন গল্প করে করে খাচ্ছিলাম, কেননা তাড়াতাড়ি বানানো হয়ে গেছে, তাই জন্য পতিদেবের কাছে আজ অল্প সময় ছিল, তাই জন্য আমরা গল্প করে করে আস্তে ধীরে খেয়ে নিচ্ছিলাম চিড়ার পোলাও। তারপর ও স্কুলে চলে গেছে খেয়ে। তারপর এখানে আমি বাকি সব কাজটা শেষ করে ঘরটর গুছিয়ে এসে তারপর এখানে মাখানো মাখানেগুলোকে ড্রাই রোস্ট করে নিচ্ছি, পরে খাবো তাই জন্য, মানে অন্য সময় খাবো তাই জন্য হাফ প্যাকেট ড্রাই রোস্ট করে নিয়েছি। তারপর এখানে আমি রান্না করে নিচ্ছি। ও আজ মাছ নিয়ে এসেছিলো, তো ওগুলো ধুয়ে টুয়ে নিয়েছি আর বাকি সব রান্না দুদিকে বসিয়ে দিয়েছি। আর তাড়াতাড়ি করে নেব, অনেক বেশি গরম পড়েছে তো তাই জন্য। আর এখানে মাছের ঝোল বানাবো তাই জন্য আর পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সবগুলোকে পেস্ট করবো, ওগুলোকে কেটে নিচ্ছি। এখানে এদিকে রান্না বসিয়েছি, এদিকে এগুলোকে কেটে নিচ্ছি, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। অনেক বেশি গরম, এত গরম যে কোনো কিছু কাজ টাজ করতে ভালো লাগে না। তারপর রান্না রান্না করে তো আরও অনেক বেশি গরম থাকে। তারপর ভাত টাত খেয়ে স্কুলে আস স্কুল থেকে আসার পর ভাত টাত খেয়ে ঘুমিয়ে পড়েছিলাম আজ। তারপর চলে গেছিলাম একটু বাজারে, কিছু জিনিস আনবো তাই জন্য বাজার থেকে নিয়ে এসেছি এই যে অরেঞ্জ কোয়াশটা। আর আনার পরই বলছিল যে ওকে যেন বানিয়ে দিই, আর এই সাথে এই গ্লাসটা ফ্রি পেয়েছি। ফ্রির জিনিস তো খুব ভালো লাগে আমার। এই যে বাকি সব কিছু অনেক কিছুই বাজার করেছি। আর এখানে অল্প আমার জন্য টুকিটাকি কাপড় নিয়ে এসেছিলাম, আর এই যে গ্রোসারি আইটেম নিয়ে এসেছি।
তারপর এই যে জুস বানিয়ে নিয়েছি, দুজনের জন্য ওকে দিয়ে দিয়েছি আর আমিও খেয়ে নিচ্ছি। আর আপনারা সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। টাটা।